রাজনগর রাস উৎসব ঐতিহ্যের আলোয় ভাসে দাসপুরের প্রিয় গ্রাম। ঘাটাল মহকুমার দাসপুর থানার অন্তর্গত রাজনগর গ্রাম প্রাচীন ইতিহাস, সংস্কৃতি ও লোকজ ঐতিহ্যে ভরপুর এক জনপদ। কংসাবতী নদীর তীরে অবস্থিত এই গ্রাম একসময় রাজবংশের আশ্রয়স্থল ছিল বলে এর নাম হয়েছে রাজনগর। বছর ঘুরে যখন আসে কার্তিক মাসের পূর্ণিমা, তখনই রাজনগর জেগে ওঠে আলো, আনন্দ ও ভক্তির ঢেউয়ে। শুরু হয় বহু প্রাচীন রাজনগর রাস উৎসব, যা শুধুই একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং সামাজিক ও সাংস্কৃতিক মেলবন্ধন। গ্রামবাসীদের উদ্যোগে প্রায় 50 বছরেরও বেশি সময় ধরে এই রাস উৎসব চলে আসছে। এবছর তাদের 58তম বর্ষের রাস উৎসব। 5ই নভেম্বর 2025 বুধবার থেকে 15ই নভেম্বর শনিবার পর্যন্ত চলবে এই উৎসব। ভগবান শ্রীকৃষ্ণের রাসলীলাকে কেন্দ্র করে এখানে হয় রাধাকৃষ্ণের পূজার্চনা, আরতি, কীর্তন গান ও ভগবত পাঠ এবং নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি রাজনগরের ঐতিহ্যবাহী রাসমেলা বসে, যেখানে খেলনা, মিষ্টি, পোশাক, মাটির জিনিস, নাগরদোলা, পুতুল নাচ, বারোয়ারি সব মিলিয়ে এক রঙিন আনন্দ মেলা। রাজনগরের মানুষের কাছে এই উৎসব শুধু ভক্তির নয়, এক গভীর সামাজিক বন্ধনের প্রতীক। দূর দূরান্তের আত্মীয় বন্ধুরা এই সময় ফিরে আসেন গ্রামে। মিলন ঘটে পুরনো সম্পর্কের, হাসি আনন্দে ভরে ওঠে রাজনগরের প্রকৃতি। রাজনগর রাস উৎসবে যাত্রা, বাউল সঙ্গীত, অর্কেস্ট্রা, নানান নৃত্যের অনুষ্ঠান সব মিলিয়ে এই উৎসব হয়ে ওঠে সাংস্কৃতিক প্রাণকেন্দ্র। এই রাসমেলায় ভিড় জমে হাজার হাজার মানুষের। এর ফলে গ্রামের অর্থনীতিও পায় নতুন গতি। আজকের আধুনিক যুগেও রাজনগর রাস উৎসব সেই একই আবেগে, একই ভক্তিতে মানুষকে একত্রিত করে রাখে।